আহ আজকে সন্ধ্যাবেলায় ইফতার স্পেশাল মুড়ি মাখাবো আমি। নেট খুললেই বিভিন্ন রকমের ইফতার পিক্স, মানে চপ, বেগুনি, তারপরে সাথে একটা দেখবে ছোট দানার ছোলার একটা গামাখা গামাখা ঘুগনির মতন থাকে, ওটা দেখে জাস্ট আমি লোভ সামলাতে পারছি না, তাই এই যে বানিয়ে ফেললাম একটু নিজস্ব টাচ দিয়ে। যেমন মটরশুঁটি আমার ভীষণ পছন্দ, তাই মটরশুঁটি দিয়ে বানিয়ে ফেললাম। আর আমার ওপার বাংলার বন্ধুরা দেখো তো তোমাদের মতন পারলাম কিনা।
কোনো রকম কাটাকাটি বাটাবাটি ছাড়া রান্না দেখাচ্ছি। প্রথমে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নেবে, এখানে বারবার সর্ষের তেল দিতে হবে না। এর মধ্যে দিয়ে দাও শুকনো লঙ্কা আর ক্রাশ করে রাখা গোটা গরম মশলা। এতেই যা তেলে একটা ফ্লেভার আসবে, তাতেই মনে হবে যেন মাটন রান্না হচ্ছে। একদম ঝিরিঝিরি করে কুচো করে নিয়েছি গোটা একটা পেঁয়াজ আর গোটা একটা বড় সাইজের আলু এইভাবে কিউবসে কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজ একসাথে দিয়ে নাড়াচাড়া করব মিডিয়াম হাই হিটে কিছুক্ষণের জন্য। প্রথমে কিন্তু ভাজা করে নেব না, ওটা ভাজা হতে দিয়ে একটা মশলার প্রিপারেশন করে নিচ্ছি। এখানে আমি মশলা ক্রাশ করে নিচ্ছি। রসুনটা নিয়েছি বেশি পরিমাণে, আদাটা নিয়েছি কম পরিমাণে। আর দিয়ে দিচ্ছি তিনটে মতন, মানে এবার এটাকে বাটলে এক স্বাদ হবে, ক্রাশ করলে আর এক স্বাদ হবে। যেহেতু ঝাল ঝাল মুড়ির সঙ্গে খাওয়ার মতন একটা আইটেম, তাই এটা ক্রাশ করে রেখে দিলাম। আর ওই তেলের মধ্যে আলুর উপরে দিয়ে দিলাম মটরশুঁটি আর সারা রাত ভিজিয়ে রাখা ছোট সাইজের দানার এই কালো ছোলাগুলো, আর যে মশলাটা ক্রাশ করলাম সেটা, আর গোটা একটা মিডিয়াম সাইজের টমেটো। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো করে রাখা, তার মধ্যে আবার গোলমরিচও আছে। তাহলে তিন রকমের মশলা একসাথে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম, আর পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব লো ফ্লেমে দশ মিনিটের জন্য। এখানে কোনো জল দেওয়ার দরকার নাই, কেননা টমেটো থেকে যথেষ্ট পরিমাণ জল বেরোবে। আর এই যে লিডটা আমি বন্ধ করে দিলাম যাতে ভেপারটা বেরিয়ে না যায়। দেখো কত সুন্দর কুক হয়ে গেছে। ঠিক দশ মিনিট পর এত সুন্দর রান্না হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে, মানে খুব অল্প পরিমাণে গরম জল দিয়ে ঢেকে দেব আর পাঁচ সাত মিনিটের জন্য। ভালো করে নাড়াচাড়া করে, আর এই সময়তেই যা সুবাস বেরিয়েছিল কি বলবো। ঢেকে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। ঠিক পাঁচ সাত মিনিট পর দেখো, দেখেই বুঝতে পারবে যে কি দারুণ হয়েছে। এরপরে হাই ফ্লেমে দিয়ে একদম এক্সেস যেটুকু জল আছে সেটুকু একদম শুকিয়ে নেব।
হাই ফ্লেমে নাড়াচাড়া করে। এরপর নামানোর আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি এই মশালেদার কালাচানা, যেটা মুড়ির সাথে খেতে অসাধারণ লাগে। এনজয় করো শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু ভুজিয়া আর চানাচুরের সাথে। মুড়িতে মাখাও, খেয়ে নাও। কাজ ভালো।